শিগ্ল্যামের কিছু প্রোডাক্ট কিনা আমি এত ধরা খাইছি, আমি কি বলবো, মানে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে, আমার টাকাটাই পুরো নষ্ট এই দুইটা জিনিস কিনা। এই যে এটা শিগ্ল্যামের, এই যে এটা পাউডার ফাউন্ডেশন, আর হচ্ছে শিগ্ল্যামের হচ্ছে এই যে ম্যাট লিপস্টিকটা, এটা হচ্ছে পেরিওডিটি শেড নেম। আর শিগ্ল্যামের ভালো জিনিসও আছে, এই যে এটা ভালো পাইছি, আর এই যে এই দুইটা জিনিসই ভালো পাইছি। এই লিপস্টিকের শেডগুলো অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আর এটা আমি এই দুইটা নিয়ে আজকে বলবো, আমি ওগুলো নিয়ে কিছু বলবো না, ওই দুইটা প্রোডাক্ট খুবই ভালো। আর এটা আমি এটা কিনা যে কি ধরা খাইছি, আমার 1200 টাকা পুরা নষ্ট। এটা হচ্ছে বাটার ক্রিম শেডের। তো আমি ভাবছি যে একটু ইউলিশ ইউলিশ টোন হবে। এটার প্যাকেজিংটা খুবই সুন্দর, এই যে এরকম একটা ব্যাগের মধ্যে দেয়। এই যে এই হচ্ছে এটার লুকটা, লুক ওয়াইজ খুবই সুন্দর, খুবই পশ একটা লুকিংস, আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু এটা মানে স্কিনে দেওয়ার পরে মানে আমার এটা পাফটা কই, পাফটা তো এখানেই ছিল, এই যে এটার সাথে আপনি এরকম একটা পাফ পাবেন। তো এটা যখন আমি স্কিনে এটা অ্যাপ্লাই করি, এত পরিমাণে ড্রাই, মানে আমার স্কিন মনে হয় যে পুরো একদম, মানে আমার স্কিন থেকে পানি চলে যায়। এটা দেওয়ার পরে আমার স্কিন পুরো ডিহাইড্রেটেড হয়ে যায়, দেখে মনে হয় কি মরা মানুষ, এরকম মনে হয়। তো এইটা আমার তো কম্বিনেশন স্কিন, টি জোন হচ্ছে অয়েলি, আর আমার এই যে চিক্স এগুলো হচ্ছে আমার ড্রাই। তো এটা যখন আমি ইউজ করি তখন আমার একদম মনে হয় যে মরা মানুষ কবর থেকে উঠে আসছে, এরকম মনে হয়। আমি জানি না এটা কোন হিসাবে মানুষ ভালো রিকমেন্ড করে, কারণ এটা অয়েলি স্কিনের জন্য ভালো হবে, কিন্তু ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিনের জন্য এটা একদমই ভালো না। আপনি হাজার স্কিন প্রিপেয়ার করেন, প্রিপেয়ার করে তারপর এটা ইউজ করেন, কোনো লাভ নাই। স্কিন মনে হবে যে শুষ্ক, পুরাই শুষ্ক, ড্রাই করে ফেলে স্কিনটারে। তো এটা আমি একদমই, আমার 1200 টাকা পুরাই নষ্ট। এটা যদি কেউ নিতে চান, যাদের অয়েলি স্কিন আছে, যদি কেউ নিতে চান আমি দিয়ে দিব, ইনবক্স করেন। আর আরেকটা হচ্ছে যে এটা এত বাজে একটা প্রোডাক্ট, মানে আমি কি বলবো, এটা যখন আমি মানে এরকম যখন প্যাকেজিংটা আসছে, যখন আমি এটা খুলছি না, তখন এই যে এই লিপস্টিকটা তখনই মানে খোলার সাথে সাথে এই জিনিসটা এরকম ছুটে আসছে। যারা দিচ্ছে তাদের আমি দোষ বলবো না, কারণ এটা তো ওইখান থেকে মানে এটা ছুটে আসছে, আমি জানি না এটা কি ভাঙ্গা ছিল না কি ছিল, আমি জানি না। আর এটা টেক্সচার এত বাজে, যাদের লিপস অনেক ড্রাই, মানে আমি ভ্যাসলিন দিয়ে ইউজ করে দেখছি, আমি টিন্ট ইউজ করে তারপর এটা উপরে ইউজ করছি, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। মানে স্কিনে মানে ঠোঁটের উপরে মনে হয় কি যেটা ফেটে গেছে ফেটে গেছে এরকম একটা ভাইব দেয়। আমি এটা আমি একদিনও ইউজ করিনি, একদিনও ইউজ, একটা বিয়েতে পরে গেছিলাম, আমার ওই বিয়ের সাজটাই পুরো মাটি হয়ে গেছে এটা পরে, আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। এটা কত নিচ্ছে? 800, আর ডেলিভারি 400, 900 টাকা নিচ্ছে। সো এই 1200 টাকা আর এই 900 টাকা আমার পুরা আমি জলে ফালাই দিলাম। হ্যাঁ, আর কিন্তু এটা খুবই ভালো, শিগ্ল্যামের এই ইয়েগুলো লিপস্টিকগুলো খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে এগুলো। তো আমি একটা কালার, এখন এই কালারটা দিব, আমি একটু দিয়ে দেখা, আমার খুব ভালো লাগছে। সব প্রোডাক্ট যে খারাপ হবে তা না।
খুব সুন্দর, মানে একটু পরে একটু ড্রাই হয়ে যাবে, কোনো ফাটে না, কোনো কিছু হয় না, খুবই সুন্দরভাবে লিপসের সাথে একদম মানে একদম পুরো মিলে যায়। এই যে আমার ইদানিং স্কিনের অবস্থা খুবই বাজে, এই যে পিম্পল উঠতেছে, দাগ হয়ে যাচ্ছে, আমি জানি না কেন এরকম হইতেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার অবস্থা। এই আপনারা কি এগুলো কেউ কিনছেন নাকি, কেউ ইউজ করছেন নাকি, প্লিজ একটু কমেন্টস বক্সে জানাবেন, তাহলে মানে কার কেমন লাগছে এগুলো ইউজ করে একটু কমেন্টস বক্সে জানাবেন, কারণ আমার কাছে তো খুবই বাজে লাগছে। সরি টু সে, আমি জানি না কার কেমন লাগছে, বাট আমার কাছে খুবই বাজে লাগছে। তো এই ছিল অবস্থা আমার।